কেউ যদি স্বপ্নের ভিতরে দাঁত পড়তে দেখে, অর্থাৎ তার দাঁত পড়ে গেছে, তার দাঁত খেয়ে গেছে, পোকা লেগেছে, বিভিন্ন প্রকার দাঁত সংক্রান্ত যদি কেউ স্বপ্নের ভিতরে দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে, সেটি কিন্তু আপনাদের জানাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরো আরেকটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে তাবির আপনাদের সামনে হাজির হয়েছি। সেটি হলো, কেউ যদি স্বপ্নের ভিতরে দাঁত পড়তে দেখে, অর্থাৎ তার দাঁত পড়ে গেছে, তার দাঁত খেয়ে গেছে, পোকা লেগেছে, বিভিন্ন প্রকার দাঁত সংক্রান্ত যদি কেউ স্বপ্নের ভিতরে দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে, সেটি কিন্তু আপনাদের জানাবো ইনশাআল্লাহ। তো চলুন শুরু করছি। মানুষ সচরাচর স্বপ্ন দেখে, এটা স্বাভাবিক বিষয়। মানুষ অনেক সময় নিজের চিন্তার বিষয়ে স্বপ্ন দেখে, অনেক সময় স্বপ্ন দেখে তার ব্যাখ্যা জানতে অস্থির হয়ে যায়। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। ঘুম হলো মানুষের ছোট মৃত্যু। ঘুমন্ত অবস্থাতেই সাধারণ আমরা স্বপ্ন দেখি। অনেকেই সময় স্বপ্নের বিষয়ে ভয়ও পেয়ে বসি। আমরা আজ কথা বলবো স্বপ্নে দাঁত দেখলে কি হয়। তো আমরা চলুন শুরু করছি, সরাসরি আমরা ব্যাখ্যার ভিতর চলে যাচ্ছি। স্বপ্নে দাঁত পড়া প্রসঙ্গে বিখ্যাত স্বপ্নের ব্যাখ্যাকার আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, যদি কেহ স্বপ্নে দেখে তার দাঁত পড়ে গেছে, তাহলে তার ব্যাখ্যা হবে তার পরিবারের কেউ অসুস্থ হয়ে পড়বে। অনেক গুরুত্বপূর্ণ ব্যাখ্যা, অনেক গুরুত্বপূর্ণ তাবির কিন্তু করেছেন আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি। বলছেন যে যদি আপনি আমি স্বপ্নে দেখি যে আপনার দাঁত পড়ে গেছে বা দাঁত খেয়ে গেছে, বিশেষ করে এখানে বোঝাচ্ছে যে দাঁত পড়ে গেছে, অর্থাৎ দাঁত পড়ে গেছে, দাঁত পড়ে গেছে, তাহলে বোঝাচ্ছে যে তাহলে তার ব্যাখ্যা হবে তার পরিবারের কেহ অসুস্থ হয়ে পড়বেন। অর্থাৎ আপনার কাছের কোনো মানুষ, আপনার বাবা হতে পারে, আপনার মা হতে পারে, আপনার স্ত্রী হতে পারে, আপনার সন্তান সন্ততি হতে পারে, অর্থাৎ রক্তের সম্পর্কের কোনো মানুষ অসুস্থ হবে, অচিরে অসুস্থ হয়ে যাবে, সেটারই কিন্তু ইঙ্গিত। যদি দেখে দাঁত পড়ে হাতে এসে গেছে, অথবা সে নিজের কাপড়ে ধারণ করে নিয়েছে এবং নিজের পকেটে পুরে নিয়েছে অথবা ঘরে রেখে দিয়েছে, তাহলে ব্যাখ্যা হবে তার ছেলে অথবা ভাই বোন জন্ম নেবে। অর্থাৎ যদি দেখেন যে তার দাঁত পড়ে গেছে, দাঁত শুধু পড়েই নি, সেই দাঁতটি তার হাতে এসেছে, হাতে এসেছে, তার পকেটে সে রেখে দিয়েছে, এমনকি এক জায়গায় গচ্ছিতভাবে সে রেখে দিয়েছে তার দাঁত, অর্থাৎ মুখের দাঁতের কথা আমি বলছি, তাহলে অচিরেই তার যদি মা যান বা আম্মা যদি গর্ভবতী থাকে, তাহলে তার অচিরেই একটি অথবা ভাই বোন, ছেলে অথবা ভাই বোন জন্ম নেবে। তাহলে ব্যাখ্যা হবে তার ছেলে অথবা ভাই বোন জন্ম নেবে। অর্থাৎ বলা হচ্ছে যে তার হয়তো বা তার মা অচিরে প্রেগনেন্স হতে চলেছে, তার মায়ের গর্ভে অচিরেই সন্তান হবে, এমনকি তার সন্তান স্ত্রীর গর্ভে সন্তান আসতে চলেছে, সেটারই কিন্তু একটা ইঙ্গিতের কথা এখানে বলেছেন। তো আশা করি বুঝতে পেরেছেন অনেক গুরুত্বপূর্ণ বিষয় যে স্বপ্নের ভিতরে কেউ যদি দাঁত পড়তে দেখে, তাহলে বলা হচ্ছে ওই দাঁতটি যদি পড়ে যায় বা নড়ে যায়, তাহলে বুঝতে হবে তার কাছের কোনো মানুষ অসুস্থ হবে, কঠিন রোগে আক্রান্ত হবে। আর যদি এরকম হয় সেই দাঁতটি হাতে চলে এসেছে, পড়ে হাতে এসেছে, পকেটে রেখেছে, তাহলে বুঝতে হবে তার মায়ের গর্ভে একটি সন্তান আসতে চলেছে, একটি সুসন্তান, নেককার সন্তান আসবে। এমনকি তার স্ত্রীর গর্ভ থেকে সে অচিরে একটি নেককার সন্তান লাভ করবে। তারই কিন্তু একটা ইঙ্গিতের কথা এখানে বলেছেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এই সমস্ত স্বপ্ন দেখলে আমরা স্বপ্নের উপরে কিন্তু 100% বিশ্বাস করব না, কারণ কার সন্তান হবে কার সন্তান হবে না এটা কিন্তু একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। তো স্বপ্ন কয়েক ধরনের হয়ে থাকে, মানসিক চিন্তা বা মানসিক কাল্পনিকভাবেও কিন্তু স্বপ্ন হয়, আবার শয়তানের পক্ষ থেকেও স্বপ্ন দেখানো হয়, আবার স্বয়ং আল্লাহর পক্ষ থেকে স্বপ্ন কিন্তু দেখানো হয়। তো এই জন্য স্বপ্নের উপর নির্ঘাতভাবে আপনি আমি বিশ্বাস না করে আল্লাহর কাছে যদি আশ্রয় চাই, আল্লাহর কাছে চাই, তাহলে কিন্তু আল্লাহ তাআলা আপনার আমার জন্য কিন্তু ভালোটি রাখবেন আশা করি। তো বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।